আমাদের কাছে। চাচা, আপনি কোথা থেকে এসেছেন?
আমরা কোচবিহার থেকে এসেছি।
কোচবিহার কোথায়?
কোচবিহার আমাদের ঘোকসাডাঙ্গা থেকে।
গোসা থেকে।
হ্যাঁ,
আর এই যে দাদা, আপনি একটু বলুন কোথা থেকে এসেছেন?
ঘোকসাডাঙ্গা থেকে, কোচবিহার।
কোচবিহার। এসে কেমন লাগছে এখানে?
একদম ভালো লাগছে, একদম ভালো।
ভালো লাগছে তো? আপনারা কিন্তু উল্টোপাল্টা অনেক ভিডিও দেখেছেন, উল্টোপাল্টা ভিডিও দেখলে কিন্তু হবে না।
হ্যাঁ।
কয়েনের এই 25 পয়সার দাম অনেকে বলবে, সাধারণ 25 পয়সা বলবে 25 টাকা করে পিস, কিন্তু আপনার কাছ থেকে কে কিনবে বলুন, কে কিনবে? এই 25 পয়সাটা হায়দ্রাবাদ মিন্ট হলে কিন্তু দাম হয়। কি মিন্ট? হায়দ্রাবাদ মিন্ট। তাই বলছি আপনারা এসেছেন অনেক দূর থেকে, আপনারা দেখছেন Coin Master Prokash, কিন্তু সব ধরনের কয়েন কিন্তু দামি নয়, ভালো করে কিন্তু বুঝতে হবে। তাছাড়া আপনারা তো অনেক অভিজ্ঞতা আছে, এই যে গ্লাস নিয়ে এসেছেন তাই তো, চেক করার, চেক করার। শুনুন, অনেকে কয়েনের দাম বলে কিন্তু বাস্তব ফিল্ডে তারা কিন্তু কয়েন কেনে না, কয়েন কেনা কিন্তু খুবই মুশকিল। হ্যাঁ, আর তারপরে আপনারা আরও কিছু 2 টাকার এই যে কয়েন নিয়ে এসেছেন, দেখুন আমরা দেখে নেবো প্রতিটা কয়েন আমরা ধরে ধরে দেখবো। 2 টাকার এই যে কয়েন নিয়ে এসেছেন, তারপরে দেখুন এই যে একটা 2 টাকার কয়েন আমরা দেখতে পাচ্ছি, দেখুন হায়দ্রাবাদ মিন্ট, এই যে দেখুন এই কয়েনটা ভালো কন্ডিশন হলে 200, 300, 400, 500, 600, 700 টাকা আপনি পেতে পারেন।
টেনশন হচ্ছে কেটে দিন, কেটে দিন।
সব এই দেখুন, এই যে হায়দ্রাবাদ মিন্টের এই কয়েন হলে কিন্তু আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন। এটা হায়দ্রাবাদ মিন্টের হতে হবে। হায়দ্রাবাদ উল্টোপাল্টা ভিডিওতে কিন্তু সব কয়েন দেখায়। কেউ যদি বলে যে সাধারণ এই কয়েনের দাম 100 টাকা, 500 টাকা, 10,000 টাকা, সেগুলো কিন্তু মিথ্যে। এগুলো হচ্ছে কমন কয়েন। এই কয়েনের মধ্যে যেগুলো দামি সেগুলো আপনাদের দেখাচ্ছি।
2 3
এই দেখুন উনি 2004 সালের হায়দ্রাবাদ মিন্টের একটা কয়েন নিয়ে এসেছেন, দেখুন।
8 9 10 11 12 13 15 16 17 18 19 20 21
এছাড়াও কিছু হলুদ কয়েন নিয়ে এসেছে, দেখুন হলুদ কয়েন। এই ধরনের হলুদ কয়েন যদি আপনাদের কাছে থাকে তাহলে আপনারা নিয়ে আসতে পারেন।
24 25 30
এই ধরনের হলুদ কয়েন কিন্তু আমরা কিনি না। এর মধ্যে আমরা দেখব যদি কোনো মিউল থাকে তাহলে সেই কয়েনটা আপনারা আমার কাছে বিক্রি করতে পারবেন।
25 26 27 25 27 28 29 31 32 33
এছাড়া উনি কতগুলো 25 পয়সার কয়েন নিয়ে এসেছেন ওনারা, এই দেখুন অনেকগুলো। ওনারা এসেছে অনেক দূর থেকে, সেই কোচবিহার থেকে বিভিন্ন রকমের কয়েন বা নোট নিয়ে এসেছেন, অনেক কয়েন নিয়ে এসেছেন ওনারা।
54 55 56 52 53 54 55 56 57 58 59 60 61 62 63 64 65 76
দেখুন সব গোনা হচ্ছে, আরও কিছু কয়েন নিয়ে এসেছেন। এবার দেখুন প্রতিটা কয়েন কিন্তু দামি নয়, 2 টাকার কয়েন। আর এই যে দেখুন, এই যে কিছু কয়েন নিয়ে এসেছেন, এটা হচ্ছে 1988, এই দেখুন এটা হচ্ছে হায়দ্রাবাদ রয়েছে 1989, আর এগুলো হচ্ছে কমন কয়েন।
77 78 74 75 76 79
এই কয়েনের মধ্যে যেটা হচ্ছে 1988 নয়ডা মিন্টের। তারপরে এই যে কিছু 2 টাকার কয়েন আমরা দেখতে পাচ্ছি, ভালো করে দেখবেন এই 2 টাকার কয়েনের মধ্যে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ইন্ডিয়ান এয়ারফোর্স, তাই তো দাদা?
83
মনে জানেন তো আপনারা? ইন্ডিয়ান এয়ারফোর্স, ভারতীয় বায়ুসেনা।
94, 2 3 4 5 6 7 8
সেই ইন্ডিয়ান এয়ারফোর্স মানে কোনটা আপনারা দেখে যান একবার, দর্শকদের আমি দেখাই। কয়েনটা কিন্তু দামি। এই যে দেখুন ইন্ডিয়ান এয়ারফোর্স রয়েছে, প্লাটিনাম জুবিলি।
10 7 3 1 65 64 75
আর এই যে উনি নিয়ে এসেছেন এগুলো হচ্ছে কমন। লুইস ব্রেলের এই কয়েন কিন্তু চলে না, এই ধরনের কয়েন কিন্তু আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন না।
75
ইউটিউবে দেখবেন যে কয়েনের দাম আসতে, এই কয়েনের দাম অনেক প্রচুর পরিমাণে বলা হচ্ছে, কিন্তু বলতে নেই। তারপর দেখুন নেতাজির 1996 কিন্তু দামি, 1997 দামি নয়, অর্থাৎ
97।
বল্লভভাই প্যাটেল,
90 না, বল্লভভাই প্যাটেল চলে না। বল্লভভাই এই যে কন্ডিশন, এগুলো কমন কয়েনের মধ্যে পড়বে, এগুলো চলবে না। কারণ নেতাজি শুনুন ভালো করে বুঝবেন, নেতাজি কিন্তু 1996 সালের নেতাজির 2 টাকার কয়েন না, বল্লভভাই চলে, 2 টাকার কয়েন কিন্তু খুব মূল্যবান।
বল্লভভাই প্যাটেল।
1997 সাল কিন্তু অ্যাভেলেবেল। যদি কারো কাছে না থাকে আপনারা দুটো একটা আমাদের কাছ থেকে 1997 বিনামূল্যে নিয়ে যেতে পারেন। বারবার দর্শকদের বলছি, 1996 কিন্তু দামি। 1996 কয়েনের দাম 3000, 4000, 5000, 6000 টাকা আপনারা পেতে পারবেন। সব কয়েন কিন্তু দামি না। এতদিন আপনারা কয়েন সম্পর্কে যে ভিডিও দেখছেন সম্পূর্ণ কিন্তু মিথ্যে।
কয়েনের দাম বুঝতে হবে, কারণ প্রতারকদের কাছ থেকে সাবধান থাকবেন। দামি কয়েন তাহলে আপনারা ভাববেন যেগুলো সব মিথ্যা কথা বলাচ্ছে, কারণ এই ধরনের কয়েন অ্যাভেলেবেল। দেখুন কমন, শুনুন আপনারা কমন কয়েন কিন্তু অ্যাভেলেবেল পাবেন, রেয়ার কয়েন কিন্তু সহজে পাওয়া মুশকিল আছে। হ্যাঁ, অনেকে পাচ্ছে, তাদের মধ্যে রয়েছে, তারা খুঁজে খুঁজে দেখছে, আমাদের ভিডিও দেখে তারা কিন্তু পাচ্ছে। তাই বলছি সব ধরনের কয়েন কিন্তু দামি নয়। এই নিন আপনার 1997 সালের 2 টাকার কয়েনগুলো নিয়ে নিন। এছাড়াও আপনারা আমাদের কাছে যে চাচা কোচবিহার থেকে এসেছিল, উনি কয়েন বেচে ওনারা কিছু টাকা পেয়েছে, তাই তো চাচা?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
10-12 হাজার টাকার মতন পেয়েছেন।
হ্যাঁ, পাইছি টাকা। হ্যাঁ, পাইছি।
আমরা এই যে চাচা আপনার টাকাটা একবার দর্শকদের একটু দেখিয়ে দিন চাচা, কেমন বলুন, দেখিয়ে দিন কেমন লাগছে চাচা?
হ্যাঁ, টাকা পাইছি, টাকা পাইছি। একদম ভালো, একদম ভালো, একদম।
হ্যাঁ
আপনারা যদি আপনাদের তো কাছে যদি থাকে তাহলে আপনারাও নিয়ে আসেন, পয়সা পাবেন, সলিড পয়সা দেয় আর সলিড হিসাবও করে।
হ্যাঁ হ্যাঁ। আর চাচা আপনি কিন্তু উল্টো পাল্টা ভিডিও দেখেছেন, সব কয়েন দামি নয়, ঠিক তো?
হ্যাঁ, সব ফ্যাক্ট, ফ্যাক্ট, সব ফ্যাক্ট।
আর আমার এখানে কি সলিড আছে তো?
আপনার এখানে সলিড আছে, একদম একদম সলিড আছে।
তাই চাচা বলছে চাচা আপনি আরো ভালো করে দেখবেন। আর সব থেকে ভালো করে এই দেখুন ইনিও এসেছে আমাদের সঙ্গে, এই দুজন এসেছে কোচবিহার থেকে। চাচা আপনি আরো ভালো করে ভিডিও দেখবেন, আমাদের চ্যানেলটা ফলো করবেন, হ্যাঁ। আর আপনি এখানে টাকা দেবেন, সব কয়েন দামি নয়, কয়েনের কন্ডিশন অনুযায়ী কিন্তু কয়েন দাম হয়, হ্যাঁ।
হুম হুম।
আপনি আবার আসবেন, আর কোচবিহারও দরকার পড়লে আমরা যাবো, ঠিক আছে, আমরা যাবো।
আচ্ছা, হ্যাঁ,
আর মিথ্যা ভিডিও থেকে সম্পূর্ণ দূরে থাকবেন। দেখুন আমরা এক হাতে কয়েন নিয়েছি, ওই এক হাতে টাকা। দর্শকদের আবার টাকাটা দেখিয়ে দিন। দেখুন এই দেখুন টাকা দিয়েছি তো, আমাদের হাতে হাতে টাকা, আমরা কোনো জোর চুরি করেছি?
টাকা দিয়েছে, এই যে টাকা দিয়েছে, হ্যাঁ, টাকা দিয়েছে। না না না।
দামি বনি মনে হলে আপনি দেবেন, না হলে আপনার দেওয়ার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ, ঠিক আছে।
চাচা আপনি ভালো থাকবেন, আপনাকে আসার জন্য আমাদের টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।